Today discuss about what depends on autocone cuts. আজকে আমি আলোচনা করব অটোকোন মেশিনে যে কাটস আছে সেই কাটসগুলো আসলে কি কি বিষয়ের উপর নির্ভর করে, ডিপেন্ড করে। তো অটোকোন কাটস সাধারণত এই ষাট থেকে সত্তর এর ভিতরে থাকলে ভালো হয়। টোটাল কাটস টোটাল কাটস আপনার যদি ষাট থেকে সত্তর হয় তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। তো এই কাটসগুলো এই স্ট্যান্ডার্ডের ভিতরে রাখার জন্য বেশ কিছু কাজ করতে হবে, বেশ কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে depends on R H percent. অটোকোনের cuts R H পার্সেন্টের উপর, আর এইচ এর উপর কিন্তু অনেকাংশে নির্ভর করে, ডিপেন্ড করে। তো আর এইচ আপনার অটোকোন মেশিনে সাধারণত সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি এর মধ্যে রাখতে হবে, ঠিক আছে। যদি এর নিচে কিংবা এর উপরে হয়ে যায় তাহলে কিন্তু অটোকোনের কাটস আলটিমেটলি বেড়ে যাবে, ঠিক আছে। অটোকোনের কাটস যদি বেড়ে যায় তাহলে তাহলে আপনার স্প্লাইসটা কি ঘন ঘন স্প্লাইস হবে, যার কারণে স্প্লাইস কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তীতে নিটিং পারফরমেন্স কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে। তো এখানে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত আপনি নিতে পারেন আরএইচ। এরপর আসছি যে R H percent maintain then yarn strength increase. যদি আপনার আরএইচ এই রেঞ্জের ভিতরে থাকে তাহলে কিন্তু ইয়ার্নের যে স্ট্রেংথ সেটা বেড়ে যাবে, হ্যাঁ, ইয়ার্ন স্ট্রেংথটা ভালো থাকবে। So total cuts decrease, R H maintain করলে কাটস আলটিমেটলি কমে যাবে। তো নিটিংয়ে যে নিটিং ব্রেকেজ কিন্তু অনেকাংশে কমে যাবে। এরপর আসি ইউআইসি ক্লিনিং মেনটেন, অর্থাৎ electronics yarn clearer. Electronics yarn clearer lofi হতে পারে কিংবা উস্টার কোয়ান্টাম হতে পারে, Ustra quantum two, Ustra quantum three, Ustra Ustra quantum four, এগুলো হতে পারে, ঠিক আছে। তো এগুলো এই এরিয়াটুকু, ইউআইসির যে এরিয়াটুকু, এই এরিয়াটুকু কিন্তু সঠিকভাবে ক্লিন করতে হবে। সেটা হতে পারে একটা শিফটে টু টাইমস, দুইবার, অথবা রানিং অবস্থায় এই ইউআইসি যে এরিয়াটুকু আছে সেখানে ক্লিনিং করতে হবে, এয়ার পাইপ দিয়ে ক্লিনিং করতে হবে, হাওয়া দিতে হবে, তাতে করে এই অটোকোনের যে কাজটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ভালো ফলাফল পাওয়া যাবে। তো এরপর আসি ডিপেন্ড অন ফাইবার প্রপার্টিস। এটা কিন্তু অটোকোন কাটসে কমানোর জন্য বড় একটা ইস্যু যে ফাইবার প্রপার্টিস। কটন ফাইবারের যে প্রপার্টিস আছে, যেমন length, strength, maturity, short fibre, truss, হ্যাঁ, মাস্ট বি গুড, অবশ্যই ভালো হতে হবে। তো লেন্থ যদি আপনার আঠাশ থেকে তিরিশ অর্থাৎ twenty eight or thirty millimetre হয়, তাহলে মনে করতে হবে যে সেই র কটনটা ভালো। তো সেই র কটন ভালো হলে পরবর্তীতে এই carding, দেন হচ্ছে যে ড্রয়িং, হ্যাঁ, সিমপ্লেক্স, ring, অটোকন সব দিকে পারফরমেন্স কিন্তু ভালো হবে। আলটিমেটলি ইয়ার্ন স্ট্রেংথও ভালো হবে, csp ভালো হবে, ipi ভালো হবে, হ্যাঁ, ipi লেভেল ভালো হবে, csp লেভেল ভালো হবে, স্ট্রেংথ লেভেলও তাই সেম। এরপর আসি ম্যাচুরিটি। তো ম্যাচুরিটি যদি আপনার কটন ফাইবারের ম্যাচিউর না থাকে কটন ফাইবার, সেক্ষেত্রে কিন্তু ন্যাপস বেড়ে যাবে, হ্যাঁ, দেন হচ্ছে যে এনার্জি কমে যাবে কার্ডিংয়ের, দেন ড্রয়িংয়ের ওয়ার্কিং খারাপ হবে, সিমপ্লেক্সের ওয়ার্কিং খারাপ হবে, হ্যাঁ, তারপর হচ্ছে যে ring মেশিনে ইয়ার্ন যে স্ট্রেংথ, ইয়ার্ন csp সেটা কিন্তু কমে যাবে, ipi বেড়ে যাবে, ঠিক আছে। আলটিমেটলি কী হবে, এই ইয়ার্ন অটোকনে যখন চালাতে যাবেন, চালানো হবে, তখন কিন্তু বারবার কাটবে, ঠিক আছে, ইয়ার্ন কাট বেড়ে যাবে। এরপর আসি শর্ট ফাইবার। তো শর্ট ফাইবার যদি কটন ফাইবারের ভিতরে বেশি থাকে, এই শর্ট ফাইবারের যেটা রেঞ্জ আছে যে আপনার যে সেভেন কিংবা এইট এর নিচে, হ্যাঁ, এর নিচে হতে হবে। অর্থাৎ শর্ট ফাইবার যে আমরা যে এইচ ভিআই করি, এইচ ভিআই যত কমে আনা যায়, ঠিক আছে, সেটা ফাইভ সিক্স সেভেন এরকমই থাকে। তো এর ভিতরে হলে ফাইভ সিক্স ভিতরে, ফাইভ থেকে সিক্সের ভিতরে হলে সবচেয়ে ভালো হয় এইচ ভিআই রিপোর্টে। তাহলে আপনার ইয়ার্ন স্ট্রেংথ বাড়বে, ইয়ার্ন csp বাড়বে, ipi লেভেল কমে যাবে, আলটিমেটলি ইয়ার্ন যে টোটাল কাটস সেটা কমে যাবে। এরপর আসি ট্রাস। তো ট্রাস হচ্ছে কটন ফাইবারের জন্য বড় একটা ইস্যু। তো ট্রাস সাধারণত যদি কটন ফাইবার ভিতরে বেশি থাকে তাহলে কিন্তু ন্যাপস বেড়ে যাবে, এনআরই কমে যাবে, ঠিক আছে, csp ipi লেভেল খারাপ হবে, হ্যাঁ, এবং আলটিমেটলি সুতার যে কাট, টোটাল কাটস বেড়ে যাবে, ঠিক আছে। এরপর আসি depend on bottom roll gauge. তো বটম রোল গেজের উপরে কিন্তু ড্র ফ্রেমের যে বটম রোল গেজ, এটা কিন্তু অনেকাংশেই টোটাল কাটসের যে বিষয়টা সেটা কিন্তু নির্ভর করে, ঠিক আছে। তো gauge incorrect then Wooster value increase, অর্থাৎ যদি আপনার ড্র ফ্রেমের গেজ আপনি ওয়াইড করে রাখেন, বেশি ওয়াইড হয়, সেক্ষেত্রে কিন্তু উস্টার ভ্যালু বেড়ে যাবে। আবার যদি আপনার টাইট করেন, হ্যাঁ, চাপিয়ে দেন, চাপিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু স্ল্যাব টাইপ ম্যাটেরিয়াল আসবে, ঠিক আছে। এই জন্য এটার যে ইমপ্রপার যে গেজ সেটা করতে হবে ম্যাটেরিয়াল ওয়াইজ, হ্যাঁ, ম্যাটেরিয়াল ওয়াইজ সেটা ইমপ্রপার গেজ করতে হবে। দেন হচ্ছে যে যদি গেজ ইনকারেক্ট হয়, Wooster value increase and unevenness of yarn, হ্যাঁ, ইয়ার্নের আনইভেননেস হবে, ইয়ার্ন উইকনেস ইনক্রিজ, অর্থাৎ ইয়ার্নের যে উইক পয়েন্টটা বেড়ে যাবে, আলটিমেটলি অটোকোনের যে কাটস বেড়ে যাবে, ঠিক আছে। এরপর আসি improper carding report. Improper carding report কিন্তু এই ন্যাপস ন্যাপস এবং এনআরইর ওপর ডিপেন্ড করে, ঠিক আছে। যদি ন্যাপস আপনার কমে যায় এবং এনআরই যদি যদি সরি ন্যাপস যদি আপনার বেড়ে যায়, ঠিক আছে, ন্যাপস হাই, যদি ন্যাপস বেড়ে যায় আর হচ্ছে এনআরই যদি লেস, এনআরই যদি কমে যায়, তাহলে কিন্তু পরবর্তীতে যে রিপোর্টগুলো খারাপ হবে, ওয়ার্কিং খারাপ হবে। যেমন ন্যাপস এনআরই এগুলো রিপোর্ট খারাপ হওয়ার কারণ হচ্ছে যে আপনার ফাইবার একটা সমস্যা থাকে, যদি ফাইবার ইমেচুর থাকে, শর্ট ফাইবার বেশি থাকে, দেন হচ্ছে যে ময়েশ্চার যদি আপনার এই যদি ময়েশ্চার যদি আপনার ইয়ে থাকে, বেশি থাকে, হ্যাঁ, দেন হচ্ছে যে আপনার যে ওয়ার যে ওয়ারের যে বিষয়গুলো আছে, সিলিন্ডার, ফ্লাড, ডফার, হ্যাঁ, এগুলো যে ওয়ার আছে, সে ওয়ারগুলো কিন্তু সিলেকশনটা কিন্তু বড় একটা ব্যাপার। যদি সেই ওয়ারের লাইফ টাইম কমে যায়, অর্থাৎ ওয়ার যদি আপনার ভাঙ্গা ভুতা থাকে, হ্যাঁ স্ক্র্যাচ পড়া থাকে, সেক্ষেত্রে কিন্তু ন্যাপসের যে রিপোর্টটা খারাপ আসবে, এনআরআই রিপোর্টটা খারাপ আসবে, ঠিক আছে। এগুলোকে সঠিকভাবে মিনিমাইজ করা, ঠিক আছে। এরপর আসি যে depend on yarn quality. Yarn কোয়ালিটির উপর অনেকাংশে ডিপেন্ড করে। তো for fancy yarn then special weight setting. তো আপনার অটোকনে যদি ধরুন আপনি ফ্যান্সি ইয়ার্ন চালাচ্ছেন, সেক্ষেত্রে ফ্যান্সি ইয়ার্নের ভিতরে ধরুন লিলেন হতে পারে, স্ল্যাব হতে পারে, ঠিক আছে। তো এই ফ্যান্সি ইয়ার্নগুলো আপনার চালানোর সময় তো অবশ্যই সেটা সেটিংটা স্পেশালভাবে ওয়াইট করে রাখতে হবে। আর নর্মাল সেটিং not accept. তো নর্মাল আপনি সেটিং দিলে সেই সেটিং কিন্তু আপনার এই ফেন্সি ইয়ার্নের ক্ষেত্রে আপনার অটোকনে দেওয়া যাবে না, হ্যাঁ, অথবা কম কার্ডের সেটিংটা এটাও দেওয়া যাবে না, ঠিক আছে। তো ইয়ার্ন কোয়ালিটির ওপর কিন্তু অনেকাংশেই ডিপেন্ড করে। এরপর আসি ডিপেন্ড অন স্পেসার। তো স্পেসার কাউন্ট ওয়াইজ কিন্তু স্পেসার সিলেকশন করতে হবে। ধরুন কটন আপনি থার্টি থার্টি ইয়ার্নই চালাচ্ছেন, সেখানে আপনার এই স্পেসার সাইজ দিয়েছেন three point two one, polyester দিয়েছেন থ্রি পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, এটা দিয়েছেন। সেই ক্ষেত্রে যদি আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো আপনি কটনের ক্ষেত্রে দিলেন কিংবা পলিস্টারের ক্ষেত্রে থ্রি পয়েন্ট টু ওয়ান দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোথাও আনড্রাফট হবে, আবার হ্যাঁ কোথাও ipi বেড়ে যাবে। যদি স্পেসার ছোটো দেন, হ্যাঁ সাইজ ছোটো দেন, সেক্ষেত্রে কিন্তু আনড্রাফট আনড্রাফট আসবে আনড্রাফট আসবে, ঠিক আছে। আর স্পেসার যদি আপনার বড় সাইজ দেন, যে কাউন্ট ওয়াইজ কিংবা মেটেরিয়াল ওয়াইজ যেখানে লাগবে ছোটো সাইজ সেখানে দিয়েছেন আপনার বড় সাইজ, সেক্ষেত্রে কিন্তু ipi বেড়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আলটিমেটলি কিন্তু অটোকনে কাটসও বেড়ে যাবে। তো এরপর আসি ডিপেন্ড অন ড্রাফটিং জোন। তো ড্রাফটিং জোন এটা কিন্তু বড় একটা ইস্যু, যে আপনারা যদি এই ring machine বলেন কিংবা drawframe বলেন কিংবা সিমপ্লেক্স বলেন, এগুলোতে ড্রাফটিং জোন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিন রাখতে হবে। তো ড্রাফটিং জোন প্রতি শিফটে অ্যাটলিস্ট আফটার টু our, অর্থাৎ দুই ঘন্টা পর পর ক্লিন করতে হবে। ড্রাফটিং জোন যদি ক্লিন না থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাটস কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে, শর্টকাট বেড়ে যাবে, টোটাল কাটস বেড়ে যাবে। এটা খেয়াল রাখতে হবে যে প্রতিটা সেকশন ওয়াইজ ড্রাফটিং জোনে যে শিডিউল যে ক্লিনিংটা সেটা করে দিতে হবে। তো এরপর আসি ড্রাফটিং জোন। এরপর আসে ডিপেন্ড অন পিরিয়ডিক ফল্ট। তো পিরিয়ডিক ফল্ট যদি আপনার ড্র ফ্রেমে, এটা কিন্তু ড্র ফ্রেম থেকে হয়ে থাকে সাধারণত, যদি পিক আসে সেক্ষেত্রে কিন্তু পিরিয়ডিক ফল্ট চলে আসবে। এটা পিরিয়ডিক ফল্টের উপর কিন্তু টোটাল কাটস ডিপেন্ড করে। এরপর আসি ড্রাম স্পিড। তো আপনি ধরেন অটোকোন মেশিনে থার্টি কাউন্ট চালাচ্ছেন, সেখানে আপনার সেখানে আপনি স্পিড দিয়েছেন ধরা বলছে যে পনেরোশো পঞ্চাশ, সেখানে আপনি দিয়েছেন ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনার সেক্ষেত্রে কিন্তু বারবার কাটবে, হ্যাঁ, টোটাল কাটস বেড়ে যাবে, মেশিন ভালো চলবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।